হ্যালো সবাইকে, আজকে একদম নতুন কাজ নিয়ে চলে এসেছি। কলমকারি ব্লাউজ আগে মাত্র একটাই দেখেছো, কলমকারি পাঞ্জাবি তো অনেকগুলো দেখেছো, কিন্তু ব্লাউজ এইভাবে প্রথম করেছি আমি। এবার ইচ্ছাই ছিল যে ওই গড়পড়তা যে ডিজাইনটা না করে একটু অন্যরকম করে করার, কারণ দিদির মেয়ের আবার লেহেঙ্গারও অর্ডার ছিল, তো মা মেয়ে কম্বো বানিয়ে দিতে হবে, সেই জন্য ডিজাইনটা সেরকমভাবেই করেছি। মানে যেটা ওই লেহেঙ্গার ভেতরে বড় বড় বুটি কাজটা করব সেটাই আমি ব্লাউজেও করব। তো সেরকমভাবেই আমি প্রথমে আগে এই লেহেঙ্গার তলাটা করে নিয়েছি, আর ব্লাউজটা তো সেই একই ধরন। তো ব্লাউজটা করতে করতে খেয়াল পড়েছে যখন দিদির ওই মেয়ের যে লেহেঙ্গার ব্লাউজটা করেছি সেই সময় ভিডিওটাই অন করিনি, মানে জন্মাষ্টমীর তাড়াহুড়োতে আমার আর করা হয়নি। আর সত্যি বলতে এখন হয়েছে মানে পড়েছি আমি মহা সমস্যায়, কারণ যারা আমার শুরু থেকে ব্লগ দেখো তারা জানো আমার ডানাতে একটা গ্যাংলিয়ন সিস্ট আছে, তো সেই জন্য আমি খুব বেশি কাজ একটানা করতে পারি না, তো কাজও আমি কমই নিই। কিন্তু এই রিসেন্ট কি হয়েছে, এই ব্যথাটা আবার চাগার দিয়েছে এবং মাঝখানে তো ফুলেও গেছিলো, কাজ করতে পারছিলামই না। তো তারপরে আবার ডাক্তার দেখিয়েছি এবং আমার অবশেষে হয়েছে একটাই, সেটা হচ্ছে কাজ কম করতে, মানে হাতে রেস্ট দিতে হবে, কিছু এক্সারসাইজ দিয়েছে। কিন্তু কাজে কাজটা কম করবো কী করে, কারণ অর্ডারগুলো তো আমি নিয়ে নিয়েছি, তো সেই অর্ডারগুলো তো আমাকে শেষ করতে হবে। তো সেই জন্য আমি ভেবেছি পুরো নভেম্বর মাসটা আমি একটা লম্বা ছুটি নেবো, মানে হাতটাকে একটা রেস্ট দিতে হবে। আর যদি অনেকেই বলে তোমার টিম তো আছে, টিমেরও সমস্যা হয়েছে, কারণ মেডিকেল এমার্জেন্সি এসে যাওয়ায় টিমের মেম্বার অসুস্থ হয়ে পড়েছে এবং তাকে বেড রেস্টও দিয়েছে কিছুদিনের জন্য, তো সেই জন্য সেও সেভাবে কাজ করতে পারবে না। তো বুঝতেই পারছো আমার অবস্থাটা কী হয়েছে, মানে ল্যাজে গোবরে অবস্থায় পড়েছি। তবে হ্যাঁ, আমার যে অর্ডার যারা দিয়েছে দিদিরা খুব ভালো এবং যাই দাদারা দাদারাও খুব ভালো। আমি বলেছি সবার ক্ষেত্রে আমার যে কাজটা করতে একদিন সময় লাগছিলো সেই কাজটা করতে হয়তো আমার তিন দিন চার দিন সময় লাগবে, কারণ হাতের উপর আমি প্রেশার দিতে পারছি না বেশি, আর মাঝে মাঝে ফুলে উঠছে, ব্যথা হয়ে যাচ্ছে, তো বেশি অসুবিধা হলে আমাকে সার্জারিও করাতে হবে হয়তো। তো সেই জন্য আমি খুব আস্তে আস্তে কাজটা করছি। আর পুরো কাজটা তোমার সঙ্গে শেয়ার করেছি। দিদি একটা গাউনও অর্ডার করেছিল, আগে যে গাউনটা গেছে সেরকমই দেখতে একটা গাউন আমাকে করে দিতে হবে, তো সেরকমই পুরো করে দিয়েছি। আর এটা হচ্ছে দিদির ব্লাউজটা কেমন হয়েছে অবশ্যই জানিও। প্রথম লেহেঙ্গা করেছি, লেহেঙ্গাটা আমার নিজের করে এত ভালো লাগছিল না, তো ইচ্ছা তো ছিল নিজের জন্য অনেক কিছু করার, কিন্তু এই দিদিদের বা দাদাদের অর্ডার দিয়ে শেষ করতে পারবো, তারপরে আমার অর্ডার। তো কী আর করা যাবে, টুকটুক করে করবো, আর কিছু করার নেই। তোমরা একটু পাশে থেকো। তো যারা দেখছো ভিডিওটা তারা একটুখানি বলছে যে দুদিন কিন্তু এক্সট্রা করে আমাকে টাইম দিতে হবে, মানে ধরো যাদের অর্ডার উনত্রিশে আগস্ট বেরোনোর কথা তাদের কিন্তু দুদিন করে পেছাবে, কারণ আমি একবারে টানা এক ঘন্টা দেড় ঘন্টা বেশি কাজ করতে পারছি না।
আর এটা এটা চলে গেছে সেই আমেরিকা সুদূর, কারণ এটাই ছিল এবছরের।